Hey guys, welcome to another vlog, another ভিডিওতে তোমাদের স্বাগত। আমি এখন আছি চন্দননগরে, আর এবছর পুজো মানেই কিন্তু রিলায়েন্স ডিজিটাল চন্দননগর। এখন ডায়লগটা একবার তোমাদের বলে দিই, হ্যালো চন্দননগরবাসী, আমি তোমাদের অনেক ভালোবাসি। ভেতরে যাবো, কী কী অফার চলছে সেগুলো দেখাবো, তো বি কন্টিনিউ দেখতে থাকো, স্টে টিউন, চলে এসো।
আহ, নমস্কার, আমার নাম মধুমিতা মিত্র। Welcome to Chandannagar Reliance Digital.
Finally ভেতর প্রবেশ করে গেছি, আর তোমাদের দেখাবো এখানে কি কি কালেকশন রয়েছে। পুজোর কিন্তু অনেক অফার রয়েছে, আর এখন পেয়ে গেছি একজন স্যামসাং এর দাদাকে পেয়ে গেছি। কি কি অফার আছে, কি কি ফোন রয়েছে, কি কি ডিভাইস রয়েছে, পুরো কিন্তু ডিটেলসে থাকবে। এখন পেয়ে গেছি কুন্তল দা। কুন্তল দা, এখন কি কি ফোন অফার চলছে, কি কি ব্র্যান্ড রয়েছে, কি কি ফিচার যদি বলো।
স্যামসাং এর মধ্যে যদি দেখো তুমি এস টোয়েন্টি ফোর আলট্রাটা দেখতে পারো এই মুহূর্তে একদম অ্যান্ড্রয়েডের মধ্যে টপ মডেল যেটাকে বলা যায়, ঠিক আছে? এস টোয়েন্টি ফোর আলট্রা, যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি ওয়ান টিবি অব্দি এটার স্টোরেজ পাওয়া যাবে। তো সেক্ষেত্রে ফার্স্ট অফ অল এটা স্যামসাং যেটা লঞ্চ করেছে ফুললি এআই বেসিস ফোন, ঠিক আছে? এআই বেসিস ফোন বলতে এখানে সমস্ত কিছু পাবে, মিনস সার্কেল টু সার্চ থেকে আরম্ভ করে, ঠিক আছে, ইনকল ভয়েস ট্রান্সলেট, এখান থেকে সার্কেল টু সার্চের মাধ্যমে তুমি এখান থেকে সমস্ত কিছু সলিউশন পেয়ে যাবে। ইভেন ম্যাথ সলিউশনও এখন হয়ে যাচ্ছে। প্লাস এখান থেকে ইনকল ভয়েস ট্রান্সলেট, তুমি এখানে ফরেন কান্ট্রিতে কারোর সাথে কথা বলছো, তো এখান থেকে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট করতে পারবে। প্লাস একশো পাতার কোনো নোট পড়ছো, সেখান থেকে তোমার ইনস্ট্যান্ট তোমার নোট অ্যাসিস্ট বলে একটা অ্যাপ্লিকেশন রয়েছে। প্লাস এখান থেকে ধরো তোমার পুরোনো কিছু ফটো রয়েছে, রিক্রিয়েট মেমোরি করতে চাইছো, তো এআই এর থ্রু এগুলো করতে পারবে। প্লাস এখানে যদি গেমিং এর দিক থেকে বলো, এস টোয়েন্টি ফোর আলট্রাতে পাওয়ারফুল গেমিং এক্সপিরিয়েন্স পেয়ে যাবে। প্লাস এর মধ্যে যে চিপসেটটা রয়েছে এইট জেন থ্রি এর চিপসেট, তো এইট জেন থ্রি এর চিপসেট এখনো পর্যন্ত সব থেকে টপ ভেরিয়েন্টের চিপসেট আছে। প্লাস এটা ফোর ন্যানোমিটারের, তো এখানে পাওয়ারফুল গেমিং এক্সপিরিয়েন্সটা অনেক বেটার পাবে। প্লাস
কোনো কাস্টমার যদি এক্সচেঞ্জ করতে চায়?
হ্যাঁ, এক্সচেঞ্জ যদি করতে চায়, এস টোয়েন্টি ফোর আলট্রার সাথে একটা ভালো অফার চলছে, এক্সচেঞ্জ বোনাসের খুব ভালো অফার চলছে। সাপোজ ধরো তোমার কাছে পুরোনো ফোন এক্সচেঞ্জ হচ্ছে, ওটার যা ভ্যালু দিচ্ছে, ধরো ওটার ভ্যালু সাপোজ ছ হাজার দশ হাজার যা ভ্যালু দিচ্ছে, তার উপর এক্সচেঞ্জ স্যামসাং বোনাস আরো কিছু দিচ্ছে। প্লাস এটা যদি ইএমআই করে কাস্টমার, তো সেক্ষেত্রে চব্বিশ মাস অব্দি নো কস্ট ইএমআই পেয়ে যাবে। ওকে।
এই এখন আছি ল্যাপটপ ডিপার্টমেন্টে, ল্যাপটপ দেখে নেবো কি কি অফার রয়েছে ল্যাপটপে। তো তোমার নাম?
আমার নাম অভিজিৎ।
তো অভিজিৎকে পেয়ে গেছি। ল্যাপটপ কি কি অফার চলছে, কি কি ব্র্যান্ড রয়েছে, কত থেকে স্টার্টিং, পুরো ডিটেলস দেখাবো তোমাদের। ল্যাপটপে কত থেকে স্টার্টিং?
ল্যাপটপ এখন আমার কাছে স্টার্টিং হচ্ছে টোয়েন্টি সেভেন ট্রিপল নাইন থেকে, আসুসের মধ্যে আসবে।
আচ্ছা, সাতাশ হাজার নশো নিরানব্বই ল্যাপটপ স্টার্টিং, ওটা কি ফাইন্যান্স করা যাবে?
একদম। ওটা ফাইন্যান্সে হবে, ক্রেডিট কার্ডে নো কস্ট ইএমআই তে আপনি করতে পারেন। প্লাস আপনি যদি ইউপিআই থ্রু পারচেস করছেন, তার উপর অ্যাডিশনাল ডিসকাউন্ট আছে। Model to model offer vary করে, তবে যদি আপনি আর একটু বাজেট বাড়াচ্ছেন, সেক্ষেত্রে আরো অ্যাডিশনাল কিছু অফার আপনি এর সাথে কম্বাইন করতে পারেন অ্যাট এ টাইম।
আচ্ছা, ল্যাপটপ যদি কোনো কাস্টমার এক্সচেঞ্জ করতে চাই, ওটা কি পসিবল?
পসিবল। ল্যাপটপ যেটা এক্সচেঞ্জ হবে, এক্সচেঞ্জের সব থেকে গ্রেট ভ্যালু, বেস্ট ভ্যালু আমরাই প্রোভাইড করি। সেই দিক থেকে যেটা ভ্যালু আসবে, ভ্যালু আপনার নতুন মডেল থেকে লেস হয়ে যাবে। নতুন মডেল থেকে লেস হয়ে আপনার রেস্ট অফ অ্যামাউন্ট আপনি পে করলেন। আর যদি আপনি পেপার ফাইন্যান্সে যান, আপনি আপনার ডাউন পেমেন্ট থেকে এক্সচেঞ্জ ভ্যালু লেস করে নিতে পারেন। ম্যাক্সিমাম ব্র্যান্ড আপনাকে এক বছর পর্যন্ত ওয়ারেন্টি সার্ভিস প্রোভাইড করে। সেখানে রিলায়েন্স অ্যাডিশনাল কি দিচ্ছে, যাতে আপনার আমার কাস্টমার আমার কাছ থেকে সার্ভিস পায়। এটা হচ্ছে আমাদের মেন মোটো, যাতে আমার কাস্টমারকে অ্যাডিশনাল অন্য কোনো সার্ভিস সেন্টারে গিয়ে বসে থেকে তাকে সার্ভিস না নিতে হয়। যার জন্য আমরা কি করি, যখন আমরা at a time seal pack box sell করি কাস্টমারকে, আমরা অ্যাডিশনাল ওয়ারেন্টির একটা সাপোর্ট প্রোভাইড করি, যেটা আপনি এখান থেকে at a time add on করা।
ল্যাপটপ আছে?
আমার কাছে আপনি পেয়ে যাবেন Apple, Dell, H P, Lenovo, Asus, Acer, প্রত্যেকটা সিলেক্টেড লিডিং ব্র্যান্ডই আপনি আমার কাছে পেয়ে যাবেন। ইন্ডিভিজুয়াল লিডিং ব্যাংকের কার্ডসই আছে, তার মধ্যে সিলেক্টেড যেমন ধরুন ওই আইসি ওয়ান কার্ড, তারপর অ্যাক্সিস ব্যাংক, আইসিআইসিআই, প্রত্যেকটার উপরই ইন্ডিভিজুয়াল কিছু না কিছু ডিসকাউন্ট অফার চলছে।
ঠিক, মানে ভদ্রেশ্বর, ভদ্রেশ্বর বাড়ি, ভদ্রেশ্বর থেকে আমাদের এখানে এসেছে।
না, ভদ্রেশ্বর বাড়ি।
রিলায়েন্স ডিজিটালের এক্সপিরিয়েন্স কেমন?
দেখুন, রিলায়েন্স ডিজিটাল আমি মোটামুটি পাঁচ ছ বছর ধরে আমি আসছি। এখান থেকে সব কিছু কেনা, ফ্রিজ থেকে আরম্ভ করে আমি টেলিভিশনও কিনেছি, ফ্রিজ কিনেছি, ফোন দু তিনবার ফোনও কিনেছি, ঠিক আছে। তো খুবই ভালো, এদের কাস্টমার সার্ভিসটা খুবই ভালো। আর খুব এসে আমরা একটা প্রাউড ফিল করি, খুব সুন্দর।
এখান থেকে হ্যাঁ একদমই একদমই তাই।
হ্যাঁ,
আর সার্ভিস নিয়ে সার্ভিস, আফটার সেল সার্ভিস কেমন?
খুবই দশে দশ।
তোমার আপনার নাম?
অজয় পাত্র।
অজয় পাত্র। টিভিতে কি কি অফার চলছে, টিভিতে ব্র্যান্ড কি কি রয়েছে?
নমস্কার। টিভিতে আমাদের কাছে সব রকম ব্র্যান্ড পাওয়া যাবে, Sony, Samsung, L G, T C L, B P L, M I, শুধু আমরা যেমন মোবাইলে এখন দেখছি এআই টেকনোলজি, শুধু মোবাইলেই নয়, এখন আপনি টিভিতেও পেয়ে যাচ্ছেন এআই, ঠিক আছে? একদম নর্মাল ভিডিও, উনিশশো নব্বই সালের ভিডিও, সেটা করে এখনকার মতো একদম ফোর কে কোয়ালিটি দেখাবে, ঠিক আছে? সাথে পেয়ে যাচ্ছেন সোলার সেল রিমোট, এই যে এআই, সাথে পেয়ে যাচ্ছেন সোলার সেল রিমোট। টিভিতে থাকছে তিন বছরের ফুল ওয়ারেন্টি। এই যে সোলার সেল রিমোট, রিমোটে কোনো সময় ব্যাটারি লাগবে না, উইদাউট ব্যাটারি রিমোটটা আপনি রান করাতে পারবেন।
উইদাউট ব্যাটারি এটা কিন্তু লেটেস্ট।
উইদাউট ব্যাটারি, একদম পাতলা, একদম পাতলা, আপনি দেখতে পারেন।
আচ্ছা, এটা
ব্যাটারি, ব্যাক সাইডে সোলার সেল দেওয়া রয়েছে।
এটা কিভাবে কাজ করবে?
এটা আমি টিভির সাথে পেয়ার করে নিতে পারবো ব্লুটুথের থ্রু, ঠিক আছে? আমাদের কাছে টিভি এখানেই শেষ নয়। এই টিভিটা যেমন আপনার স্যামসাং এর প্রিমিয়াম টিভি, এক লাখ উনচল্লিশ হাজার নশো নব্বই প্রাইস আছে। এই টিভিটা এখন খুব ভালো ডিসকাউন্ট আছে, ষোলো হাজার টাকা ইনস্ট্যান্ট অফ আছে। এই টিভিটা কেউ যদি পারচেস করছেন, এর সাথে পেয়ে যাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চির একটা টিভি, যে কোনো টিভি নয়, স্যামসাং এরই একটা তেতাল্লিশ ইঞ্চির টিভি আমরা এটার সাথে ফ্রি দিচ্ছি। এটা অনলি রিলায়েন্স ডিজিটালেই সম্ভব, ঠিক আছে? আমরা টিভি বিক্রি করছি আট হাজার টাকা থেকে স্টার্টিং রেঞ্জ আছে আমাদের কাছে, আট হাজার টাকা থেকে টাকায় এটা আট হাজারে আসছে এখন স্পেশাল অফার, আট হাজার টাকায় আসছে এটা, ঠিক আছে?
টিভি স্টার্টিং আট হাজার থেকে, আট হাজার চারশো নিরানব্বই টাকায়, আট হাজার
স্মার্ট টিভি, স্মার্ট টিভি আমরা বত্রিশ ইঞ্চিতে কিউএলইডি দিচ্ছি মাত্র পনেরো হাজার নশো নব্বইতে।
আট হাজার টাকায় স্মার্ট টিভি, বত্রিশ ইঞ্চি কিউএলইডি।
কিউএলইডি পনেরো হাজার নশো নব্বইতে,
এটা হচ্ছে বিপিএল এর বত্রিশ ইঞ্চি কিউএলইডি
বত্রিশ বত্রিশ ইঞ্চি কিউএলইডি। এটার সাথে আসছে ম্যাজিক মোশন স্মার্ট রিমোট, যেটা আমরা এলজি টিভিতে পেয়ে থাকি। সেই রিমোটটা Magic motion মানে আপনার এটা কারসারের মতো কাজ করবে, ঠিক আছে?
magic magic motion remote.
যেমন মাউস কারসার হয় সেরকমই এটা কাজ করবে। অ্যাট প্রেজেন্ট আমাদের কাছে আরো একটা ভালো অফার চলছে টিভিতে, টিভিতে নয় সব প্রোডাক্টেই এটা আছে, instant discount up to ten thousand. I C I I D F C First Bank, R B L Bank, one card, I C I C I ব্যাংকের উপর এই অফারগুলো স্পেশালি অ্যাভেলেবেল আছে।
মানে এখন ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পুজোর জন্য, মানে পুজোর জন্য।
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হবে পুজোর জন্য, পুজোর স্পেশাল এটা।
ঠিক আছে,
রিলায়েন্স ডিজিটাল মানে টেকনোলজি, এটা তো অবশ্যই, কিন্তু এসিতে যে টেকনোলজিটা আপনাকে আজকে দেখাবো সেটা সবচেয়ে আধুনিক এই মুহূর্তে চলছে। সেটা হচ্ছে আপনি এতদিন পর্যন্ত শুনেছেন যে এসি এই ফ্ল্যাপের দ্বারা আমাদেরকে হাওয়া থ্রো করে, দেখেছেন? কিন্তু আজকে আপনাকে আমি যে এসিটা দেখাবো সেটা আপনি এই ফ্ল্যাপটা বন্ধ করেও আপনি এয়ার পাবেন।
হ্যাঁ,
অবশ্যই স্যামসং এর যে মডেলটা আপনি দেখছেন,
তো অবিশ্বাস্যকর ব্যাপার।
স্যামসং এর যে মডেলটা আপনি দেখছেন, এই সুন্দর এই মডেলটা, এই মডেলটার মধ্যে এই এইটা আপ অ্যান্ড ডাউন ছাড়াই, ফ্ল্যাপটা আপ অ্যান্ড ডাউন ছাড়াই আপনি এই যে তেইশ হাজার হোলস দেখছেন, এই তেইশ হাজার হোলস থেকে সারাউন্ডিং কুলিং আপনার রুমের চারদিকে ছড়িয়ে যাবে। অনেক সময় কাস্টমার আমাদেরকে বলে এই এইভাবে ফ্ল্যাপ দিয়ে ডাইরেক্ট হাওয়া খেতে আমাদের ইরিটেট ফিল হয় টেন টু ফিফটিন মিনিটস পর। তাই জন্য কোম্পানি, স্যামসাং কোম্পানি এমন একটা আধুনিক এসি বের করেছে যেটা এর ফ্ল্যাপ বন্ধ করে স্মুথ ভাবে কুলিং চারদিকে ছড়িয়ে যাবে।
এছাড়াও এই এসিটার মধ্যে আরো অনেক টেকনোলজি আছে, তার মধ্যে একটা টেকনোলজি ওয়াইফাই টেকনোলজি। আপনি ধরে রাখুন অফিস থেকে ফিরছেন, আপনার বাড়িতে ওয়াইফাই রয়েছে, এসির মধ্যে ওয়াইফাই রয়েছে, থ্রু আপনার ফোন থেকে এটা পেয়ার করে স্ট্যান্ড এসিটা আগে থেকে স্ট্যান্ড বাই অপশনে রাখতে হবে। আপনি ট্রেন থেকে নেমে এসিটাকে রান এই এসিটাকে রান করে দিলেন, আপনি টেন টু ফিফটিন মিনিটসের মধ্যে যখন আপনি আপনি ঘরে এসে পৌঁছলেন, আপনি যখন এসে ডোর ঘরের দরজা ওপেন করলেন, আপনার রুম কমফোর্ট কুলিং রেডি আপনার জন্য। এর জন্য ঘরের মধ্যে এসে আপনাকে ঘেমে নে থেকে এসি চালাবার কোনো প্রয়োজন নেই।
একদম লেটেস্ট টেকনোলজি।
একদম লেটেস্ট টেকনোলজি। আপনার বাড়ি থেকে আপনি অফিস থেকে বাড়ি ফিরছেন, রুম আপনার জন্য কমফোর্ট কুলিং করে রেডি আছে।
ঠিক আছে। রিলায়েন্সের কি কি প্রোডাক্ট রয়েছে?
আমাদের এখানে ফ্রিজ, ওয়াশিং মেশিন, তারপরে আপনার এসি, স্মল প্রোডাক্টের মধ্যে hair dryer, hair straightener, induction থেকে শুরু করে সবকিছুই অ্যাভেলেবেল।
আচ্ছা, আচ্ছা, যদি কোনো কাস্টমার ফাইন্যান্স করতে চায় যে আমি একটা এসি নেবো কি ফ্রিজ নেবো, ফাইন্যান্সের জন্য কি কি নর্মালি ডকুমেন্ট প্রয়োজন পড়ে?
হুম আপনি আপনার আধার কার্ড, যেই অ্যাড্রেসে ডেলিভারি করবেন সেই অ্যাড্রেসের অ্যাড্রেস প্রুফ, যেমন আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবুক, এটিএম কার্ড, এইগুলো ক্যারি করলে যথেষ্ট।
আচ্ছা, যার ফাইন্যান্স হবে তাকেও আসতে হবে। আচ্ছা, এখানে কি নো কস্ট ইএমআই অ্যাভেলেবেল রয়েছে?
একদম, তাকেও আসতে হবে। একদম নো কস্ট ইএমআই অ্যাভেলেবেল হয়ে যাবে। খালি ফার্স্ট টাইম আপনার ওই একটা কার্ডের চার্জ থাকে, সেটাই আপনাকে দিতে হয়, আর কিছু না।
আচ্ছা, ডেলিভারি কিরকম হয়? মানে আজকে যদি বিল করি ডেলিভারি কবে পাবো?
আমাদের এখানে নেক্সট দিন ডেলিভারি হয়ে যাচ্ছে, তার পরের দিন ইনস্টলেশন, মানে দুদিনের মধ্যে আপনার ডেলিভারি ইনস্টলেশন কমপ্লিট হয়ে যাচ্ছে।
আমার যদি বাড়ি বর্ধমান হয় কি আমার বাড়ি যদি কলকাতা হয়, তাহলে কি ডেলিভারি ফ্রি?
হুম দেখুন, ডেলিভারি আমাদের এখানে অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেখানেই নেবেন না কেন সেখানেই সবকিছুই ফ্রি থাকছে। এবার ডেলিভারিটা একটু ডিলে হতে পারে, যেহেতু পিনকোড ওয়াইজ আমাদের কিছুটা কুরিয়ার ডেলিভারির ব্যবস্থা আছে। তো কুরিয়ার ডেলিভারি হলে ওই আপনাকে সাত দিন মতন একটু ওয়েট করতে হবে।
ফ্রি অফ কস্ট তো? মানে free of cost.
Free of cost, free of cost.
Installation ক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে ফ্রি অফ কস্ট থাকে।
হ্যাঁ, ইনস্টলেশন ধরুন আপনি এসির ক্ষেত্রে যাচ্ছেন, তখন ওগুলো একটু চার্জেবল হয়, বাদ বাকি বেশিরভাগ প্রোডাক্টই আপনাদের সব ফ্রি অফ কস্টে ইনস্টলেশন।
আচ্ছা, রিলায়েন্স ডিজিটাল চন্দননগর কখন ওপেন হয়?
সকাল দশটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি আপনার ওপেন থাকছে।
সকাল দশটা থেকে রাত দশটা।
রাত দশটা।
নমস্কার।
আচ্ছা, রিলায়েন্সের service twenty four into seven, তাই তো?
Yes, হ্যাঁ, twenty four into seven plus three sixty five days service, তিনশো পঁয়ষট্টি দিন সার্ভিস,
তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু রিলায়েন্স সার্ভিসও ওপেন থাকছে। মানে আমার যদি পুজোর দিনে কোনো ইস্যু হয়, প্রবলেম হয় প্রোডাক্টটা, আমি কিন্তু সার্ভিস পেয়ে যাবো, তাই তো?
হান্ড্রেড পার্সেন্ট।
পুজো শুধু পুজো না, পুজো, ঈদ, যে কোনো যে কোনো যে কোনো ফেস্টিভ্যালে কিন্তু সার্ভিস ওপেন।
এই যে কোনো ফেস্টিভ্যালে একদম একদম
আচ্ছা, সার্ভিস সেন্টার তো ওপেন তো থাকছেই, কটা থেকে ওপেন থাকছে?
একদম। আমাদের এখানে টেন টু টেন সার্ভিস আছে, রাত্রি দশটা।
দশটা, সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ওপেন। সো এই ভিডিওটা এখানে শেষ করছি। আর thanks for watching this video. Love you all, keep supporting me. B for Biplob, C for Chandannagar.